দিবেন কেন?
আমার কোনো অসুবিধা নেই, আমাকে বলি, আমি প্রশ্নটা বলি, জনাব তারেক রহমান রে বাংলাদেশে থাকা 1500 সংসদ পদপ্রার্থী প্লাস বা
আমি ওটা বলি নাই, আমি সংসদ পদপ্রার্থীর কথা বলি নাই, তাদের কথা ব্যবসা। আমি লন্ডনের কথা বলছি।
যে কেউ তাকে 1500 কোটি টাকা দেখ, আমার কোনো আপত্তি নাই। আমি শুধু এটা ক্লিক করে দেখতে চাই যে এটা কোথা থেকে আসতেছে।
আমি 1500 কোটি টাকা দিতে হবে কেন? আমার শোনেন, আমার দিতে হবে কেন? আমার যে নেতা, আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি, আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি, পারি না?
হ্যাঁ পারেন তো, রাইট রাইট
এখানে কিন্তু কোনো নিষেধাজ্ঞা নাই, এখানে কোনো নিষেধাজ্ঞা নাই। এবং যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় আছে, তারা যারা BNP করে তারা তার নেতার পাশে দাঁড়াতেই পারে।
রাইট।
আমি কিন্তু এই কথাটা বলছি, তার জন্য তাকে যে কিছু করতে হবে, সে তো সারাদিন 24 আওয়ার্স কাজ করে রাজনীতির মিছিল মিছিল।
এইটা কিছু করতে হবে না, কিছু করতে হবে না। একজন পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে, পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে তার টাকাটা কোথা থেকে আসতেছে। আপা, একটু চাওয়া আমাদের।
এটা আপনারা এক কাজ করেন, আপনারা সাংবাদিক, আপনারা আপনার মাধ্যমে বলেন, আমি বলবো আপনারা নিজেরা জিজ্ঞেস করেন।
আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে? আমি যখন এক মাস বয়সী, কোথায় পাবো তারেক সাহেবকে জিজ্ঞেস করার জন্য? আপনাদের ছাড়া মনে হয় আপা, আপা আমি প্রশ্নটা একটু অন্যভাবে করি।
আপনার সাংবাদিকদের সঙ্গে যেদিন
আপনার কাছে কি মনে হয় যে BNP যেভাবে অর্থনৈতিকভাবে চাঁদা বলি টাকা বলি যেটা যেভাবে হ্যান্ডেল করে বা মানুষের টাকা, এটা কি আসলে স্বচ্ছ? মানে this is the ideal, এইটাই করা উচিত NCP র।
আমি আপনাকে একটা কথা বলি, বাংলাদেশের যে সিস্টেম রাজনীতিবিদদের জন্য, রাজনীতির, আমি সত্যিকার মন থেকে বলছি আপনাকে, সেই সিস্টেম কোনোটাই ভালো নয়। যে বলেন না পকেটের সংখ্যা যত বাড়ে পকেট মারের সংখ্যা ততই বাড়ে।
অ্যাবসলিউটলি।
তো ওই যে ওই পকেট মারের সংখ্যা বাড়াটা নেগেটিভ রাজনীতি, নেগেটিভ প্রতিযোগিতা, নেগেটিভ প্রশাসনিক কার্যক্রম, নেগেটিভ সবকিছু, এগুলা কিন্তু বাংলাদেশের কোনো তুলনাহীন হতেই আছে। তো সেই জায়গায় আপনারা পজিটিভের জন্ম দিন, পজিটিভের জবাবদিহিতা, ট্রান্সপারেন্সির জন্ম দিন। সেইখানে প্রত্যেকেই, আপনি যে বলছেন যে আমরা সাংবাদিক
চমৎকার একটি কথা ডক্টর জামিল বলছিল যে আমরা কিন্তু আন্দোলনে কে আগে ছিলাম, কার কত কৃতিত্ব সেটার ভাগ নিতেছি, এই নতুন বন্দোবস্ত করার ভাগ নিব না। আমরা একটু দেখাবো না যে 2025 থেকে BNP র টাকা হলো এই।
না, ওটা তো আমি বলি আপনাকে, জেবিন যেটা বলছে এটা একদম ডাহা ডাহা ভুল, আমি মিথ্যা বলবো না, ভুল এই জন্যই যে আপনার জেবিনরা কি বলছে, বাংলাদেশকে একটা সুন্দর, এটা কবি কি বলেছে, আমি অধম তাই বলে তুমি উত্তম হইবা না।
আপা আমরা আওয়ামী লীগ প্রসঙ্গে আছি, আমরা একদম শেষ পর্যায়ে। আমার হাইপোথিসিস মার্কা প্রশ্নটা একটু শুনেন। BNP যে 15 বছর ব্যর্থ হয়েছে এর কারণ হচ্ছে আমরা কেউ BNP র পাশে যাই নাই, আর ওরা যে ব্যর্থ হইতেছে এই দায় ওদের না, আমরা কেউ ওদেরকে সাহায্য করতেছি না।
না, ওদেরকে যারা সাহায্য অবশ্যই করছে, আপনার অরিজিনাল মাস্টার মাইন্ড ওদের সাথেই আছে, ওদেরকে ভুল পথে পরিচালিত করছে।
আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগ প্রসঙ্গে একটু বলেন, আওয়ামী লীগ প্রসঙ্গে একটু বলেন আপা, আপনারা কি আসলে আওয়ামী লীগের মানে আপনারা যত গালি আওয়ামী লীগ শাসন আমলে দিতেন, এখন গালি একটু কমে গেছে মনে হয়?
হ্যাঁ,
আপনাদের সাথে কি কোনো একটা
আমি একটা জিনিস বলি শোনেন, যে মানুষটা চোখের সামনেই নাই, যে মানুষটা সবকিছু নিয়ে পালিয়েছে, যে মানুষটাকে ধরতে পারছে না, যাও ধরার কথা সেটা সরকার ধরছে না, যে মানুষটা আমার সামনে নাই। আজকের কথা কি ছিল, আমার সঙ্গে জেবিনের টকশো করার কথা ছিল, আমার সাথে আওয়ামী লীগের একজন হয় পতিত নেতা, এমপি বা মন্ত্রী, এদের সঙ্গে করার কথা ছিল। সো যে মানুষটাই নাই, তাদের নিয়ে আকাইমা মানে গীবত করাটা, এটা গীবতের পর্যায়ে পড়ে।
ওকে,
আর বিচার যেটা, বিচারটা আমাদের চেয়ে BNP র চেয়ে পুর খাওয়া এই 15.5 বছর কত যে পুকুর পাড়ে ঘাটে ঘাটে আপনার কি ডুবার নিচে, আমরা BNP হলো এরকম একটা দল, উদারনৈতিক দল, BNP হলো এরকম একটা দল যে দলটা এরকম যে একটা বাঘ 10টা মানুষ খেয়ে ফেলছে, তারপরে বাঘটা গুলি খায় আহত হয়ে কাতরাচ্ছে, বাঘটার কাছে হয়তো এক গ্লাস পানি নিয়ে গেল।
কিন্তু হঠাৎ করে কোনো কথা
এটা কিন্তু সৃষ্টিকর্তা এই বিধানটা দিয়ে দিয়েছে।
ওকে
তার মানে এই না যে বাঘের বিচার হবে না, এটা চায় না, এটা অবশ্যই চায়। কিন্তু বাঘটাকে, যেটা আমি আপনাকে লাস্টে বলি যে ফাঁসি দণ্ডে আসামি, ফাঁসির যে আসামি তাকেও কিন্তু মৃত্যুর আগে চেক করা হয় সে সুস্থ কিনা, সে যদি অসুস্থ হয় তার কিন্তু ফাঁসি হয় না।
ওকে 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 ঠিক।
আমি ওই কথাটাই বলছি।
ঠিক আছে
আমি অবশ্যই আওয়ামী লীগের বিচার আমাদের চেয়ে বেশি কেউ চাইতে পারে এটা আমি বিশ্বাস করি।
মনে আপনাকে ধন্যবাদ। আমরা একদম শেষ পর্যায়ে শেষ প্রশ্ন নিয়ে, আসলে প্রশ্নটা এর আগে করা ডক্টর জাবিন, কিন্তু আমরা আসলে মানে আমার ইন্টারাপশনের কারণে বা অন্য জায়গায় চলে যাওয়ার কারণে অর্থনীতি বিষয়টা নিয়ে বেশি আলোচনা করার জন্য এটা খুব আলোচনা আসে না। আমি প্রশ্নটা আবার করি, এটা আপনি আপনার মতো করে উত্তর দেন। সেটা হচ্ছে BNP নিজেকে মধ্যপন্থী বলে থাকে, NCPও নিজেকে মধ্যপন্থী বলছে, জাতীয় নাগরিক পার্টি নিজেদেরকে খুবই মধ্যপন্থী বলছে। BNP রাজনীতির সাথে আপনাদের পার্থক্য কোথায়, কার রাজনীতির সঙ্গে আপনাদের মিলটা কোথায়? ডক্টর জাবিন।
আমরা মধ্যপন্থী দল এবং এখানে যখন জাতীয় নাগরিক কমিটি থেকে যখন জাতীয় NCP হয়, আমাদের এখানে কিন্তু অনেক এই জুলাই গণ অভ্যুত্থানপন্থী অনেক মানুষ কিন্তু বিভিন্ন মতে বিভিন্ন আদর্শের, কিন্তু তারা যখন জুলাইয়ের পরে দেশকে নতুন ভাবে দেখা শুরু করেছে বা এখন অবস্থার অনেক পরিবর্তন নতুন ভাবে ভাবতে শুরু করেছে, তখন কিন্তু অনেকেই এই ছাত্র জনতার নেতৃত্বে যে নতুন দল সেখানে এসে যোগ দিয়েছে বা আগে কমিটিতে যোগ দিয়েছে। এখন এই জুলাই পরবর্তী বাংলাদেশ নিয়ে কিন্তু অনেকের ইচ্ছা, অনেকের আকাঙ্ক্ষা, অনেকের কন্ট্রিবিউশনের যে প্ল্যানিং, এগুলো সবকিছু চেঞ্জ হয়েছে। তো আমরা কিন্তু সবাইকেই কিন্তু যারা আমাদের সাথে আছেন, আমরা কিন্তু সবাইকে নিয়েই কিন্তু সামনে আগাতে চাই এবং এই বাংলাদেশপন্থী যারা তাদেরকে নিয়ে আগাতে চাই। কিন্তু এই যে ধর্মভিত্তিক রাজনীতি আসলে NCP করবে না, কিন্তু যে একটা সামাজিক পরিসরে যে একটা ধর্মের যে একটা নিয়ম কানুন আছে, এটার প্রতিও কিন্তু আমরা শ্রদ্ধাশীল। তো এখানে কোনো কারো পন্থী হওয়া, কারো পাশ ঘেঁষা এরকম কোনো কিছু ব্যাপার না। আমরা একদম স্বতন্ত্রভাবে এখানে আসছি। এবং আমি এটা এর আগে যেটা আপনার কথার জন্য আমি বলতে পারি নাই যে এখানে ছাত্রদের নেতৃত্বে দলটা হয়েছে, ছাত্রদের এখানে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী অনেকগুলো ফেস এখানে আছে, কিন্তু এর সাথে কিন্তু পরবর্তীতে সিভিল সোসাইটি থেকে উল্লেখযোগ্য মানুষ এখানে যুক্ত হয়েছে, যারা হয়তো এখন ওভাবে প্রাসঙ্গিক হয়ে ওঠে নাই আপনাদের কাছে, কিন্তু তারা কিন্তু NCP কে একদম মূল জায়গা থেকে বা যাদেরকে নিয়ে দল গঠন হয়েছে তারা যখন সামনে আসবে তখন ব্যাপারগুলো আরো পরিষ্কার হবে।
Okay, fine,
আর আরেকটা হচ্ছে যে কারো মানে জামাত বা হচ্ছে অন্য কোনো ইসলামিক দল বা ওরকম কারোর সাথে কিন্তু মানে একসাথে লিয়াজু বা ওভাবে এক করে মধ্যমপন্থী না। আমরা হচ্ছে যারা বাংলাদেশপন্থী, যারা এখন নতুন করে বাংলাদেশকে দেখতে চায়, তাদের বিভিন্ন মত আদর্শ থাকতে পারে, কিন্তু এই গণ অভ্যুত্থানের পরে যারা অন্যরকম ভাবে বাংলাদেশকে দেখতে চায় এবং বিভিন্ন এই যে গণতন্ত্রের পথে, যে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের যে একটা পথ, এই পথে যারা সাথী হতে চায় তারা তাদেরকে নিয়েই কিন্তু NCP আগাচ্ছে।
okay. ডক্টর মোহাম্মদ ইউনূস জোর দিয়ে বলছেন যে তিনি আসলে নির্বাচনটি চান হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, সেই সময়ের মধ্যে নির্বাচন হবে। কিন্তু NCP র বিভিন্ন নেতৃবৃন্দকে আমরা বলতে শুনছি যে ডক্টর ইউনূস সরকার আর একটু বেশি সময় থাকলে ভালো হয়, 5 বছর অতিরিক্ত। আপনাদের অবস্থান আসলে কি? ডক্টর ইউনূস যদি সংস্কার না করতে পারেন এবং ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে তিনি বাধ্য হন, সেই ক্ষেত্রে কি আপনারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করবেন যে না আমরা নির্বাচনটা একটু পরে চাই?
না, আমার মনে হয় এটা আমরা বেশ কয়েকবার এটা ক্লিয়ার করেছি, এই সময়সীমা নিয়ে NCP র কোনো দাবি দেওয়া নাই। যে দুটা টাইমলাইন বলা হয়েছে ডিসেম্বর অথবা জুনের মধ্যে, উনি শুরু থেকেই ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকেই এই দুটা সময়ের কথাই আমরা শুনছি। তো এই দুটার মধ্যেই আশা করি নির্বাচন হবে। আমাদের দাবি দেওয়া বা আমাদের কথা যে আমরা নির্বাচন প্রক্রিয়াটা